বন্ধুরা, তোমরা কি ভাবছো কৌশিক মোবাইলে আবার আমি কেন চলে এসেছি? তো হ্যাঁ, পুরোটাই শেয়ার করবো, তার জন্য কিন্তু পুরো ব্লগটা দেখতে হবে। হ্যাঁ, কারা এখনও পর্যন্ত কৌশিক মোবাইলে ভিজিট করোনি তারা কিন্তু তাড়াতাড়ি চলে যাও, দারুণ দারুণ অফার চলছে। শুধু যে ফোন তা কিন্তু নয়, তার সঙ্গে কিন্তু দারুণ দারুণ অনেক কিছু রয়েছে। দেখতেই পাচ্ছ ফ্রিজ, ওয়াশিং মেশিন, এসি সবটাই রয়েছে, কুলার সবটাই রয়েছে। আর দাদা দেখো কত জায়গা থেকে কত কিছু উপহার পেয়েছে, মানে মানে টপার হয়েছে ওয়েস্ট বেঙ্গলে। তো সেগুলোই এখানে অনেক কিছু সাজানো রয়েছে, টোটালটাই কিন্তু তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। আর হ্যাঁ, দোকানে তো ফেস মানে কৌশিক মোবাইলের সম্পর্কে তো অনেক কিছু বলার রয়েছে, সেটা বাড়ি গিয়ে শেয়ার করবে। আর হ্যাঁ, কৌশিক মোবাইলের ঠিকানাটা তোমাদেরকে বলে দিই, বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ড থেকে জাস্ট একটুখানি হেঁটে এলেই কিন্তু দেখতেই পাবে কৌশিক মোবাইল। তো দাদার কিন্তু আরও শোরুম রয়েছে ঘাটাল, ডেবরা, আর রয়েছে কি দেউলিয়াতে। তো অবশ্যই তোমরা কৌশিক মোবাইলে ভিজিট করো। আর আমি কিন্তু এই গিফটটা পেয়েছি, কেন পেয়েছি বাড়ি গিয়ে বলছি। তো বন্ধুরা, কৌশিক মোবাইল থেকে এই গিফটটা আমি পেয়েছি, তো দেখতেই পাচ্ছ, তোমাদেরকে দোকানটা শেয়ার করলাম। আর হ্যাঁ, এই গিফটটা কিন্তু আমি এখনও আনবক্সিং করিনি, কারণ তোমাদের সঙ্গে এটা শেয়ার করবো বলে। এই যে দেখতেই পাচ্ছ। আর হ্যাঁ, এটার প্রাইস মূল্য রয়েছে। তো বন্ধুরা তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ এগারোশো নিরানব্বই টাকা এটার কিন্তু প্রাইস মূল্য রয়েছে। তো এবার এটা ওপেন করবো। আর হ্যাঁ, এটা হচ্ছে দেখতেই পাচ্ছ ব্র্যান্ড আর কি কোম্পানির, এই কোম্পানিটাও দেখতে পাচ্ছ। আর সঙ্গে একটা ব্লুটুথ হেডফোন, ডেমো দেখে আশা করি তোমরা বুঝতেই পারছো। তো চলো এবার ওপেনিং করি। তো এই যে ছেলে ওপেনিং করছে, দেখো। ও এটা আবার হচ্ছে এখন প্যাকে পাউচের মধ্যে আছে, আচ্ছা এর মধ্যে আর কিছু নেই।
প্যাকেট
তো আর খুব সুন্দর সিস্টেম, তো জিপ সিস্টেম।
you এইটা হেডফোন
তো বন্ধুরা এই যে দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে হেডফোন ছাড়, এটা হচ্ছে হেডফোন, এখানে হচ্ছে plus minus power off on রয়েছে।
হেডফোনটা।
আর এটা হচ্ছে ব্লুটুথ হেডফোন, ঠিক আছে। এটা এখন ইউজ করিনি আমি, তোমাদের সামনে এখানে ম্যাগনেট সিস্টেম রয়েছে। তো জিনিসটা সত্যি খুবই ভালো, আর এবার ইউজ করেও দেখবো কেমন। তো যাই হোক, যাই দিক, গিফট পেয়েছি, গিফট পেয়েছি, এটাই অনেক। আচ্ছা, এর মধ্যে এটা তো চার্জ সিস্টেম। আচ্ছা, এইখানটা হচ্ছে চার্জিং সিস্টেম, এখানটা দিয়ে চার্জিং দেওয়া যাবে। তবে এর মধ্যে কিন্তু ইউএসবি কেবলটা দেওয়া হয়নি। তো যাই হোক, বাড়িতে সবাই থাকে এখন C type B type cable. তো এটাই হচ্ছে পেয়েছি, এটাই হচ্ছে কৌশিক মোবাইলের গিফট। আর হ্যাঁ, গিফটটা কীভাবে পেয়েছি, একটা আগের ব্লগ করেছিলাম, সেটাও তোমাদের সঙ্গে আমি শেয়ার করেছিলাম। আর আজকেও আমি এটা তোমাদের সঙ্গে শেয়ার করব যে কীভাবে পেয়েছি। এই যে, আর বারোশো টাকা প্রিন্ট রয়েছে, মানে আশা করি, আমি জানিনি কত টাকা নিতে পারে, বাট পাঁচ ছশো টাকা তো নেবেই। তো এটার প্রাইস যদি কেউ তোমরা জেনে থাকো কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর জিনিসটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। গিফট পেয়েছি এটাই অনেক। তো কীভাবে পেয়েছি চলো ফ্রন্ট ক্যামেরায় বলি।
তো হচ্ছে
তোমাদেরকে আগের ব্লগও আমি বলেছিলাম যে এইবারে হচ্ছে শ্রীলেদার্সে পার্স পেয়েছিলাম, মানে ছেলেদের ওয়ালেট। তো সেইবারে তোমাদেরকেও বলেছিলাম যে প্রত্যেক রবিবার কিন্তু দাদা লাইভে আসেন। তো সেই লাইভে এবারও আমি মানে রবিবার দিন লাইভে এসেছিলো। এটা আজ কাল ব্লগটা যাবে, আজকে শনিবার, কালকে ব্লগটা যাবে রবিবার। আর আগের রবিবারে মানে গিফট আমি পেয়েছিলাম, তো সেই দিন আর ব্লগ করা হয়নি বলে তোমাদেরকে জানাতে পারিনি। ঠিক সেম পদ্ধতিতে দাদা কমেন্ট করেছিল, সেই কমেন্টের আমি রিপ্লাই দিয়েছিলাম। দাদা বলেছিল যে কোনো একটা মানে কমেন্ট করতে, যে কোনো যা খুশি, কে কী ফোন ইউজ করো বা কৌশিক মোবাইল সম্পর্কে যা খুশি, মানে জাস্ট কমেন্টটা যা দাদা দেখবে ফার্স্ট এসছে one two three four five বলবে, ফাইভ বলার সঙ্গে সঙ্গে যার কমেন্টটা মানে ফার্স্ট আসবে তাকে নেওয়া হবে। তো সেটাতে আমি লিখেছিলাম, আমার হচ্ছে আমি এ ফিফটি ফোর ইউজ করি স্যামসাংয়ের, তো সেটাই লিখেছিলাম। আর সেটাতেই দাদা ফার্স্ট মানে আমি যা ফাইভ বলেছে তখন সঙ্গে সঙ্গে আমার কমেন্টটাই দেখতে পেয়েছিল, তো সেই জন্যই আমি এই গিফটটা পেয়েছি। তো শুধু চার্জে কমে যেত। তো তারপরেও কিন্তু এরকম অনেক রকমের কোশ্চেন থাকে, মানে আবার দাদা যে ফলোয়ার, যারা যারা দাদাকে ফলো করে রেখেছেন, তো স্ক্রলিং করেন, তো দাদা কিন্তু দেখবে না, অন্য কোন লোক স্ক্রলিং করবে, দাদা পেছন থেকে বলবো স্টপ, বাস, যার নাম উঠে আসবে সেও কিন্তু পাবে। যে শুধু এই যে ব্লুটুথ হেডফোন দিয়েছে তা কিন্তু নয়, হচ্ছে চার্জারও দিয়েছিল, মানে চার্জার লাইট, যেটা হচ্ছে মানে মানে কারেন্টও চার্জ দিলেও হবে, সঙ্গে সোলারও হবে, একসঙ্গে দুটো কাজ করবে, তো সেটাও দিয়েছিল। তো বিভিন্ন জনকে বিভিন্ন রকম দিয়েছে, ফলোয়ার্সদের জন্য লাইট ছিল, কমেন্টের জন্য এটা ছিল, তো আরও অনেক কিছু। তো আর হচ্ছে মানে যারা শেয়ার করছে তাদের জন্য চার্জার লাইট ছিল। তারপরে তো প্রত্যেক সপ্তাহে তো লাকি ড্রয়ের মাধ্যমে ফ্রিজ দিচ্ছে, তো যেটা যার নাম উঠে আসবে, তো সেটা ওই প্রত্যেকটা লাইভেই মানে রবিবার দিন লাকি ড্রটা হয়। আর লাকি ড্রটা কিন্তু মানে যিনি ধরুন আগের সপ্তাহে পেয়েছে লাকি ড্র, উনি রবিবার দিন নিতে যাবেন, ওনাকে দিয়েই কিন্তু সেই লাকি ড্রয়ের কুপন তোলানো হয়। ভালো উদ্যোগ। তো তোমরা এখনও পর্যন্ত যারা যারা যাওনি কৌশিক মোবাইলে, অবশ্যই কিন্তু কৌশিক মোবাইলে ভিজিট করো। আর হ্যাঁ, কারা কারা আমার ভিডিও দেখে কম মানে গিয়েছো, ভিজিট করেছো, তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে এসে কমেন্ট করো, আমারও ভালো লাগবে, আমি কৌশিকদাকে বলতে পারবো আমার ভিডিও দেখেও কেউ এসেছে। আর হ্যাঁ, তোমরা কিন্তু যদি যাও অবশ্যই কিন্তু আমার চ্যানেলের নাম বলো, তো অবশ্যই দাদা চেনে। তো যাই হোক, আজকের এই ছোট্ট ভিডিও ছিল, আজকের ভিডিওটা একদম ছোট্ট ছিল, তো কৌশিক মোবাইল সম্পর্কেই। তো আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর হ্যাঁ, দাদার হচ্ছে কৌশিক মোবাইল শোরুম নাম মানে নামে পেজ রয়েছে, ফেসবুক পেজ, আর কৌশিক মান্না, দুটোতে থেকেই দাদা যে কোনো দুটো থেকে যে কোনো একটাতে লাইভে আসেন। তো যেমন আগের বারে গিফট পেয়েছিলাম কৌশিক মোবাইল শোরুমের পেজ থেকে এসেছিলেন, আর আজকে কাল মানে আগের সপ্তাহে এসেছিলেন মানে রবিবার দিন, যেটা আমি এই গিফটটা পেয়েছি সেটা কিন্তু কৌশিক মান্না পেজ থেকে এসেছিলো। তাই তোমরা কিন্তু দুটোকেই ফলো করে রেখো, কারণ দাদা যে কোনোটা থেকে একটাতে লাইভে আসেন, তো কোনটা থেকে আসবে তো আমি সেটা বলতে পারবো না, তো সেই জন্য বলছি দুটোকেই কিন্তু ফলো করে রেখে দিও। তো যাই হোক, আজকের এই ভিডিওটা কেমন লাগলো, ছোট্ট ভিডিও করলাম, তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আরও দারুণ নিত্য নতুন ভিডিও আসছে, অবশ্যই কিন্তু পাশে থেকেও এইভাবে। আর ভিডিও ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, বন্ধুদের মাঝে একটু বেশি বেশি করে শেয়ার করো। আর ফেসবুক পেজটাও কিন্তু আমাদের ফলো করতে ভুলো না, Mom&Son Lifestyle নামেই রয়েছে। আর দেখতে পাচ্ছ তোমাদের জন্য কত কষ্ট করে ভিডিও করি, পাখা বন্ধ করেছি পুরো, জাস্ট মানে তিন মিনিট কথা বললাম পুরো ঘামে ভিজে গেলাম। তো চলো দেখাচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, আস্তে আসি, বাই বাই।